চলচ্চিত্র নায়িকা তমা মির্জা বলেন, ঢাকাই সিনেমায় কয়েক দশকে অনেক নায়িকা এসেছেন। শাবানা আপা, কবরী আপা, ববিতা আপা, তারা তো কিংবদন্তি। Shabnur ও মৌসুমী আপা আমাদের সময়ের নায়িকা, দুজনই আমার অনেক প্রিয়। তবে শাবনূরের সিনেমা দেখেই নায়িকা হওয়ার স্বপ্ন দেখেছি। তার আনন্দ অশ্রু, চারশো তিনের ঘর, মোল্লাবাড়ির বউ, কে অপরাধী আমার অনেক ভালো লাগার সিনেমা। তাই বলতে পারি Shabnur আপার অভিনয় ভালো লাগার কারণে আমার মনে নায়িকা হওয়ার স্বপ্ন জেগেছে। নদীজন সিনেমায় অভিনয় করে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছিলেন চিত্রনায়িকা তমা মির্জা। ক্যারিয়ারে বাণিজ্যিক সিনেমার পাশাপাশি ভিন্ন ধারার গল্প প্রধান কাজও করেছেন। ওয়েব ফিল্মে অভিনয় করেও দারুণ সাড়া পেয়েছেন। আফরান নিশোর সঙ্গে জুটি বেঁধে পেয়েছেন সফলতা। গত বছর তার অভিনীত Dagi সিনেমা এবং Amolnama ওয়েবরা সাদরে গ্রহণ করেছেন। নতুন বছরে দুটি নতুন সিনেমার শুটিং শুরু করতে যাচ্ছেন তিনি। তমা মির্জা বলেন, এখন কাজ কম কিন্তু প্রতিযোগিতা বেশি। আগে কাজ বেশি ছিল, প্রতিযোগিতাও ছিল। এখন কাজের সংখ্যা কমে গেছে, অথচ প্রতিযোগিতা বেড়েছে। তারপরও আমার চাওয়া ভালো কাজ করে যাওয়া। বছরে কম কাজ করব, কিন্তু মানুষ যেন মনে রাখে তেমন কাজ করব।